অনেকের রিকোয়েস্টে 22 ক্যারেটের হলমার্ক করা বিদেশি কানের দুল নিয়ে আসার আজকে ট্রাই করেছি। আজকে টোটালি 22 ক্যারেটের হলমার্ক করা ডিজাইনগুলো দেখাবো, আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটাই দেখে আসি। তো ফার্স্টেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের চমৎকার একটা ডিজাইন। এটা অনলি 4.5 আনার মধ্যে আছে, চাইলে কিন্তু আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এরপর এই ডিজাইনটা দেখুন, এটাও অনলি 5 আনার মধ্যে আছে, 22 ক্যারেটে হলমার্ক করা। আপনারা গহনা কিনতে গেলে অবশ্যই 22 ক্যারেটে নেবেন, এই 22 ক্যারেটে হলমার্ক করা 916 দেখেই কিনবেন। অনেকে আছেন যারা আসছে দেখে কিনেন না, তারা কিন্তু ঠকবেন। অবশ্য ভালো মানের জুয়েলার্সে এবং বিশ্বস্ত জুয়েলার্সে গিয়েই কিন্তু বানাতে হবে আপনাদেরকে। যেন তেন জুয়েলার্সে গেলে আপনাদের কিন্তু ঠকাইতে পারে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব খুব ভালো মানের জুয়েলার্সের দোকানে গিয়ে আপনাদেরকে বানাতে হবে। এটা জাস্ট দেখুন, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, 14,500 প্লাস পড়ছে। এছাড়াও কিন্তু স্থান ভেদে তারতম্য থাকতে পারে আপনাদের দামের। সেক্ষেত্রে জুয়েলার্সে গিয়ে অবশ্যই গহনার বর্তমানে প্রাইস কত, বর্তমানে গহনার ভরি কত সেটা জানিয়ে নেবেন। এরপর বিদেশি 22 ক্যারেটের এইটা জাস্ট দেখুন, অনলি 3 আনার মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন, কি বলবো, সুন্দর করে কারিকুলাম দ্বারা তৈরি করা হয়েছে। অনলি 3 আনার মধ্যে টপ ডিজাইন, এটা কিন্তু শাড়ির সাথেও পরতে পারবেন। এরপর বাচ্চাদের জন্য একটা নতুন কানের দুল দেখাবো আপনাদেরকে। এটা দেখলে আপনারা ফিদাই হয়ে যাবেন। অনলি 1.5 আনার মধ্যে। যারা কিনা 8 বছর থেকে শুরু করে 15 বছরের শিশুরাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন, আপনার বাচ্চাদের একটু গিফট পারপাসে দিতে পারেন। দারুণ একটা চমৎকার ডিজাইন, এটা স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কলেজগামী যারা এখানে একটা ছোট ছোট দুল পছন্দ করেন তারাও নিতে পারেন। তো এইটা দেখুন, একটা প্রজাপতি স্টাইলের মধ্যে সুই সুতার ডিজাইন। আমি তো অলরেডি বলে দিয়েছি যে আমি সবসময় আনকমন ডিজাইন নিয়ে আসার, এটা ব্যতিক্রম না। প্রজাপতি স্টাইলের মধ্যে এই দুলটা যদি আপনারা পরেন, আপনাদের কিন্তু অনায়াসে যে কেউ কানে তাকিয়ে থাকবে যে এত সুন্দর লাগছে কেন। তো চাইলে কিন্তু এটা নিতে পারেন, 2 আনার মধ্যে আছে। এরপর বিদেশে আর একটা দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট। এটা অনলি 3.5 আনার মধ্যে আছে, এত সুন্দর লাগছে গাইস, দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এরপর বিদেশি আর একটা দেখাবো ডিজাইন, এটা হচ্ছে ফিঙ্গার রিং, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, 22 ক্যারেটের হলমার্ক করা আছে। যারা কিনা এই ধরনের ফিঙ্গার রিং চাচ্ছেন তো অবশ্যই ঝটপট ফোনে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে বিদেশি 22 ক্যারেটের হলমার্ক করা আছে, 916 দেখে কিনবেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটা 2 থেকে 2.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর লাগছে গাইস। এই দুটো কিন্তু আমার মনে হচ্ছে এখনো নিয়ে নেই, কারণ এত লাইট ওয়েটের মধ্যে আছে। আপনাদের হচ্ছে যে কাউকে গিফট পারপাসে নিতে পারেন, রাফ ইউজ করতে পারেন, তো নিয়ে নিতে পারেন। লকেট ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর, আপনাদের নামের অক্ষর যার যেটা তারা কিন্তু সেভাবে লাইট ওয়েটের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। পিওর গোল্ড দ্বারা ক্রিয়েট করা হয়েছে। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, অনলি 4 আনার মধ্যে আছে। এটা চাইলে কিন্তু আমরা 3.5 আনার মধ্যেও নিয়ে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।